নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। শিক্ষা দুর্নীতির যারা মূল কারিগর, যাদের জন্য নতুন পরীক্ষা হচ্ছে এবং হাজার হাজার পরিবার ভেসে গেছে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে এবং না পেয়ে, এই এদের মধ্যে যারা জড়িত, যারা মূল কারিগর, তাদের বিচার প্রক্রিয়া খুব দ্রুতই শুরু হতে চলেছে। দেখুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত।
মামলাতেই প্রথম চার্জ গঠনের প্রক্রিয়া সম্পন্ন হল। এই দিন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী, তার মেয়ে অঙ্কিতা অধিকারী, এসএসসি প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, প্রাক্তন পর্ষদ সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসএসসি প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, মিডলম্যান প্রসন্ন রায় সহ মোট একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হয় আদালতে।
এই প্রথম শিক্ষা নিয়োগ দুর্নীতির যে কোনো মামলায় চার্জ গঠন করা হলো। আজকে আলিপুরের সিবিআই স্পেশাল কোর্টে একাদশ দ্বাদশের যে মামলা, সেই মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, পরেশ অধিকারী, তার কন্যা অঙ্কিতা অধিকারী, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় সহ একাধিক ব্যক্তিদের বিরুদ্ধে যাদের অভিযুক্ত বানিয়ে চার্জশিট করা হয়েছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে আজকে চার্জ গঠন করা হলো, যার ফলে আগামী দিনে আর বিচার প্রক্রিয়া শুরু করতে কোনো বাধা রইল না।
এই দিনই শুনানি।
কি শুনলেন বন্ধুরা? শিক্ষা দুর্নীতির যারা কারিগর তাদের নামগুলো শুনলেন তো, যে কারা শিক্ষা দুর্নীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের মধ্যে অন্যতম পার্থ চট্টোপাধ্যায়, তাদের মধ্যে অন্যতম শান্তিপ্রসাদ সিনহা, তাদের মধ্যে অন্যতম কল্যাণ বন কল্যাণময় গাঙ্গুলি। এনারা নাকি সম্পূর্ণরূপেই জড়িত এবং সুবীরেশ ভট্টাচার্য তৎকালীন সময়ের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এই এরকম প্রায় একুশ জনের নামে চার্জ গঠন হয়ে বিচার প্রক্রিয়া খুব দ্রুতই শুরু হতে চলেছে, আলিপুর কোর্ট সূত্রে খবর। তো এখন এই শিক্ষা দুর্নীতির যে চূড়ান্ত পর্যায়, সেখানে কিন্তু দায় ঠেলাঠেলি ব্যাপার এসে গেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি পরিষ্কার করে বলছেন, আমি নির্দোষ, আমি নির্দোষ, আমার একটা সম্মান রয়েছে, আমি পাঁচবারের বিধায়ক, আমি পিএইচডি করেছি, আমার ব্যক্তিগত একটা সম্মান আছে, আমি সাড়ে তিন বছর ধরে জেল খাটছি, মানে কি এমন কিছু মানুষ রয়ে গেল যারা শাস্তি পেল না, যাদের বিরুদ্ধে প্রমাণ সিবিআই পেল না বলে তারা কি ফাঁকে রয়ে গেল? শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় অনেক কাকুতি মিনতি করেছেন আলিপুর কোর্টে। তিনি পরিষ্কার বলেছেন যে আমি শিক্ষামন্ত্রী যখন হয়েছি তারও অনেক আগে থেকে কল্যাণময় বাবুরা নিজ নিজ পদে ছিলেন, এসএসসি চেয়ারম্যান নিজ দায়িত্বে বা পদে ছিলেন। তো এনারা যে কথাগুলো কোর্টে বলছেন যে সব দায় দায়িত্ব তারা কিছু জানে না, সব দায়িত্বটাই পার্থ চট্টোপাধ্যায় করেছেন, কিন্তু পার্থ চট্টোপাধ্যায় তিনি নিজে বলছেন যে আমি নির্দোষ। এখন কে নির্দোষ আর কে দোষী এটা পরের কথা, কিন্তু বাংলার শিক্ষা ব্যবস্থাকে এবং হাজার হাজার যোগ্য শিক্ষককে এবং হাজার হাজার যোগ্য বঞ্চিতদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে। এনাদের এই যে পরিকল্পিত দুর্নীতি, তার ফলে বহু শিক্ষক শিক্ষিকা মৃত্যুমুখে ঢলে পড়েছে, বহু যোগ্য বঞ্চিত মৃত্যুমুখে ঢলে পড়েছে। সঠিক চিকিৎসার অভাবে যোগ্য বঞ্চিত এবং যোগ্য শিক্ষকদের বাবা মা আত্মীয় পরিজনরাও পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে একে একে। বাংলার শিক্ষা ব্যবস্থায় যে অরাজকতা, তার ফলে শিক্ষকদের সম্মান পুরো ধুলোয় মিশে গেছে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক বলছি। এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে বাম আমলের শিক্ষকরা তারা অত্যন্ত মেধাবী, আর এই আমলের শিক্ষক মানেই কি হচ্ছে যে সন্দেহের চোখে সমাজ দেখে। কারণটা কি না এই কয়েকজন মানুষের জন্য। সুবল সরেনের মতো বহু মানুষ শিক্ষক তারা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, আবার বহু যোগ্য বঞ্চিত তারা বঞ্চিত হয়ে গেল। বছরের পর বছর পরীক্ষাটা বন্ধ হলো, এসএসসিটা জলাঞ্জলি গেল।
মামলা ইতিমধ্যে দাগিদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। সাতই সেপ্টেম্বর নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষাও হয়েছে। রবিবার রয়েছে একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষা। এই প্রেক্ষাপটে একাদশ দ্বাদশ নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠন হল আলিপুর বিশেষ সিবিআই আদালতে। নিয়োগ দুর্নীতির অভিযোগে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি মোট চারটি মামলা দায়ের করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তার মধ্যে এই একাদশ দ্বাদশে নিয়োগের মামলাতেই প্রথম চার্জ গঠনের প্রক্রিয়া সম্পন্ন হল। এই দিন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী, তার মেয়ে অঙ্কিতা অধিকারী, এসএসসি প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, প্রাক্তন পর্ষদ সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসএসসি প্রাক্তন উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, মিডলম্যান প্রসন্ন রায় সহ মোট একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হয় আদালতে।
এই প্রথম শিক্ষা নিয়োগ দুর্নীতির যে কোনো মামলায় চার্জ গঠন করা হলো। আজকে আলিপুরের সিবিআই স্পেশাল কোর্টে একাদশ দ্বাদশের যে মামলা, সেই মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, পরেশ অধিকারী, তার কন্যা অঙ্কিতা অধিকারী, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় সহ একাধিক ব্যক্তিদের বিরুদ্ধে যাদের অভিযুক্ত বানিয়ে চার্জশিট করা হয়েছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে আজকে চার্জ গঠন করা হলো, যার ফলে আগামী দিনে আর বিচার প্রক্রিয়া শুরু করতে কোনো বাধা রইল না।
এই দিনই শুনানিতে মামলা থেকে অব্যাহতির আবেদন জানান পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী, কিন্তু সেই আবেদন খারিজ হয়ে যায়। এই দিন ভার্চুয়াল মাধ্যমে হাসপাতাল থেকে হাজির ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তার উদ্দেশ্যে বিচারক বলেন, আপনার বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইনে অভিযোগ আনা হলো। পার্থ চট্টোপাধ্যায় বলে ওঠেন, আমি শিক্ষামন্ত্রী ছিলাম, আমি নির্দোষ। যারা বলছেন তারা সম্পূর্ণ অসত্য বলছেন। পাল্টা বিচারক বলেন, আপনি এসপি সিনহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়দের অবৈধ কাজ করার জন্য পদে বসিয়েছিলেন। উত্তরে পার্থ চট্টোপাধ্যায় বলেন, আমি নির্দোষ, আমার সম্মান আছে, আমি পাঁচবারের বিধায়ক, পঁচিশ বছর পরিষদীয় দলে রয়েছি, পুরোটা খর্ব করার জন্য করা হচ্ছে। শুনানিতে এসএসসি কে স্বশাসিত সংস্থা বলে উল্লেখ করে পার্থ চট্টোপাধ্যায় বলেন, আমি নিজেও ভিজিল্যান্সে ছিলাম, আমাকে সাড়ে তিন বছর ধরে আটকে রাখা হয়েছে, কিছু বলতে দেয়া হয়নি, ওরা নিজেরা নিয়োগ করেছে। আমি মন্ত্রী হওয়ার আগে সুবীরেশ ভট্টাচার্য চেয়ারম্যান ছিল, আমি মন্ত্রী হওয়ার আগে কল্যাণময় গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদে ছিলেন। তারপরেই তিনি মন্তব্য করেন, এ রাজ্যে যারা অন্যায় করেছে তাদেরই কিছু হচ্ছে না।
দেখুন, আমার মনে হয় এই একুশ জনের বাইরেও আরও কিছু লোক তারা বেঁচে গেল হয়তো তথ্য প্রমাণের অভাবে, কিন্তু এতে বড় মাথারা যুক্ত।
Breaking news, Myntra B F F sale पे है ट्रिपल डिस्काउंट, तो सिर्फ।
বোর্ডের যে।